2 ERO ও 2 AERO কে সাসপেন্ড, 4 অফিসারকে সাসপেন্ড করলো রাজ্য। ভোটার তালিকায় গরমিলের অভিযোগ, 4 জনের বিরুদ্ধে ব্যবস্থার নির্দেশ দেয় কমিশন। কথা বলবো, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, ভোটার তালিকায় ভুয়ো ভোটার থাকার কারণে জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যকে বলা হয়েছিল যে 2 ERO এবং 2 AERO কে সাসপেন্ড এবং এফআইআর করার জন্য। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, এই 4 জন অফিসার অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার ময়না বিধানসভা ও দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর পূর্ব বিধানসভা, এই দুই বিধানসভার ERO AERO কে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে। তবে এফআইআর করার কোনো সিদ্ধান্ত রাজ্য নেয়নি এবং ইতিমধ্যেই এই তথ্য জাতীয় নির্বাচন কমিশনকে জানানো হচ্ছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। ইতিমধ্যেই সেই নির্দেশ জারি করেছে রাজ্য বলেই সূত্র মারফত খবর। কিন্তু ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা সেই বিষয় এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কারণ জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ ছিল যে ভোটার তালিকায় ভুয়ো ভোটার থাকার কারণে 5 জন আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে। তুমি জানো যে এই নিয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকেও ডেকেছিল জাতীয় নির্বাচন কমিশন এবং ডেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল যে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নিতে হবে।
বেশ, নজর থাক।
এবং
2 পুলিশ জেলার এসপি বদল। ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি বদল। ডায়মন্ড হারবারের দায়িত্ব ছিলেন রাহুল গোস্বামী। ডায়মন্ড হারবার পুলিশ জেলার নয়া এসপি বিশপ সরকার। কালিম্পং পুলিশ জেলারও এসপি বদল। শ্রীহরি পান্ডে কালিম্পংয়ের এসপি ছিলেন। কালিম্পং পুলিশ জেলার নয়া এসপি অপরাজিতা রায়। 2 পুলিশ জেলার এসপি বদল। বস্তিবাসীদের জন্য ডেবরায় সরকারি টাকায় টয়লেট মাস দুয়েক আগে চালু হয়েও গিয়েছে। ঠিক এমন সময় বিপত্তি। স্থানীয় এক ব্যক্তির দাবি, সরকারি টয়লেটটি তার জমিতে তৈরি করা হয়েছে। অভিযোগ, বিভিন্ন দপ্তরে নালিশ করেও জমি ফেরত পাননি। তাই শেষমেশ কলকাতা হাইকোর্টে মামলা।
সরকারি খরচে তৈরি হয়েছে টয়লেট, তা নিয়েই জটিলতা। জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। পশ্চিম মেদিনীপুরের ডেবরা বাজার, এখানকার একটি বস্তিতে শদুয়েক বাসিন্দা। এতদিন এলাকায় ছিল না কোনো পাবলিক টয়লেট। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। 10 লক্ষ টাকা খরচে তৈরি হয় টয়লেট। মাস দুয়েক আগে চালুও হয়ে গিয়েছে। এরপরই এলাকারই এক বাসিন্দার দাবি, টয়লেটটি তৈরি করা হয়েছে তার জমিতে। জমি ফেরত পেতে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
আমরা প্রথমে বুঝতে পারিনি তো আমাদের জায়গা বলে, আমাদের ওটা রায়ত পুকুর পাড়, আমাদের 500 বিঘের জায়গা আছে। আমরা জানতেই পারিনি, অত ভালোভাবে জানতে পারিনি যে হয়তো ওরা নিশ্চয়ই মাপজোপ করে খাস জায়গার উপরে করেছে। পরে আমরা বুঝতে পেরেছি, মাপজোপে আমরা করে দেখেছি আমাদের পুরো জায়গাটাই আমাদের। সরকার হাইকোর্টে যা ডিসিশন হলো সেটাই আমরা মেনে নেব।
আমাদের এখানে 200-250 লোক বাস করি, তো আমাদের বাথরুম বিরাট কষ্ট। তো সরকার থেকে আমাদের এটা করে দিয়েছে, তো আমরা আবার যাবো কোথায় বলুন? কিন্তু ওই জায়গাটা কিন্তু খাসেরই আছে, কিন্তু ওনারা বলতেছে আমার জায়গা। তো এই নিয়ে আমরা বলতেছি তাহলে দেখুন আপনারা কি ছিল, মানে এখানে ছিল, ওখানে ছিল না।
আগে কি বাথরুম ছিল?
বস্তিবাসীদের জন্য বাথরুম, তার জমি নিয়ে জট জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ডেবরার বিডিও।
ওই অঞ্চলে অ্যাকচুয়ালি শৌচালয়টা অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু ইদানিং যেটা ঘটেছে একটা জমি সংক্রান্ত একটা সমস্যা তৈরি হয়েছে এবং তার জন্য কাজটা বন্ধ করতে হয়েছে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটিকে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার এবং যাতে শৌচালয়টি মানুষের ব্যবহারের জন্য তৈরি হয়।
ডেবরা থেকে দিগ্বিজয় মাহালি, News 18 Bangla.
শুক্রবার কলকাতায় 3টি মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। নোয়াপাড়া থেকে দমদম বিমানবন্দর পর্যন্ত ইয়েলো লাইন, কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত অরেঞ্জ লাইন। আর এই লাইনে ইতিমধ্যেই ট্রেন চলে কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত, মানে Hemanta Mukhopadhyay. Green line sector 5 থেকে হাওড়া স্টেশন। আর এই লাইনে ইতিমধ্যেই ট্রেন চলে সেক্টর 5 থেকে শিয়ালদা এবং এসপ্ল্যানেড থেকে হাওড়া স্টেশন পর্যন্ত। গ্রিন লাইনে হাওড়া ময়দান সেক্টর 5 22শে আগস্ট শুক্রবার সন্ধ্যে 6:30 থেকে পরিষেবা শুরু হবে। অরেঞ্জ লাইন কবি সুভাষ বেলেঘাটায় 25শে আগস্ট থেকে মিলবে পরিষেবা। স্যাটারডে এবং সানডে এই দুদিন বাদে সকাল 8টা থেকে রাত 8টা 28 পর্যন্ত মেট্রো চলছে। ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট 25শে আগস্ট থেকে পরিষেবা চালু। শনিবার আর রবিবার এক্ষেত্রেও এই দুদিন বাদ দিয়ে বাকি দিন সকাল 7টা বেজে 58 মিনিট থেকে রাত 8টা বেজে 10 পর্যন্ত মিলবে মেট্রো। নিশীথ প্রামাণিক, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, প্রাক্তন বিজেপি সাংসদ, তার গড় দিনহাটা, সেখানেই নিশীথ প্রামাণিককে গো ব্যাক। দিনহাটা আদালত চত্বরে স্লোগান। 2018-র পঞ্চায়েত ভোটের সময় খুনের মামলা, দিনহাটার গীতালদহে খুনের মামলা। ছবিটা দেখাবো, যে সময় তিনি আদালত চত্বরে পৌঁছন কি হয় তখন। দিনহাটা আদালতে হাজিরা দিতে যান যখন নিশীথ প্রামাণিক, যে ছবি আপনারা দেখছেন, তখন এভাবেই আদালত চত্বরে নিশীথ প্রামাণিককে কালো পতাকা, গো ব্যাক স্লোগান দেওয়া হয়।
এটা 2018 সালের একটা কেস এবং এখানে যে ধারা দেওয়া হয়েছে বা অবজেকশন করা হয়েছে যে পলিটিক্যাল কনস্পিরেসি, মানে কোনো যে ঘটনাটা ঘটেছে তার পেছনে কারা চক্রান্তকারী। ভারতবর্ষে এই ধারায় এখন পর্যন্ত কেউ সাজা পায়নি এবং কারোর কোনো রকমের সাজা হয়নি। সো এই কেসটাও একটা ফেক কেস সম্পূর্ণ, এবং আগামীতে আপনারা বুঝতে পারবেন যে যখন রায় হবে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ফেক।
বিজেপি যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে, বিজেপি নেতারা যেখানেই যাবে লোকজন এইভাবে বিক্ষোভ দেখাবে। কোচবিহারের মানুষকে এরা রোহিঙ্গা বলে অপমান করেছে, যার জন্য নিজে বাংলাদেশি, তাই জন্য যেখানে ও যাবে লোক সেখানে ওকে বিক্ষোভ দেখাবে।
2018 সালে তৃণমূলের এক কর্মী খুন হয়, তার নাম হচ্ছে আবু। সেই আবু খুনের অভিযুক্ত হচ্ছে নিশীথ প্রামাণিক। 2018 সালে কিন্তু নিশীথ প্রামাণিক বিজেপি করতেন না, তৃণমূল কংগ্রেসেই ছিলেন। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু সেই কথাটাকে মাথায় রেখেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এবং যখন কুচবিহারের মানুষেরা পশ্চিমবাংলার বাইরে আক্রান্ত হচ্ছে, তখন কিন্তু একবারও নিশীথ প্রামাণিক তার বিরোধিতা করছেন না। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষেরও তার উপর ক্ষোভ আসে বলেই আমি জানি। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে, কিন্তু কোন রকম আক্রমণই তার উপর হয়নি। আমি শুনেছি যে তাকে কালো পতাকা দেখানো হয়েছে।